এই করো, অন করছো? অন না? অন আছে তো না?
হ্যাঁ, লাইভে অলরেডি আমরা চলে গেছি। হ্যালো ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। অ্যান্ড কাইন্ডলি যারা জয়েন করছেন জানাবেন আমাদের অডিও ঠিক আছে কিনা এবং আমাদেরকে ঠিকমতো দেখতে পাচ্ছেন কিনা। ভাইয়ান ভাবি আসসালামু আলাইকুম। আমরা ২টা মিনিট পরে শুরু করব। জাস্ট সবাই জয়েন করুক। জয়েন করার পরে হচ্ছে ইয়েস, মোটামুটি আস্তে আস্তে সবাই জয়েন করতেছে। অ্যান্ড কাইন্ডলি কমেন্টে জানাবেন আমাদের সাউন্ড এবং ভিডিও ক্লিয়ার কিনা। ওকে, আসসালামু আলাইকুম ভাইয়ান ভাবি, কি অবস্থা, কেমন আছেন আপনারা? অনেকদিন পর আমরা ফেসবুক লাইভে এবং সোশ্যাল মিডিয়াতে।
ভালো লাইভ প্রায় 7-8 মাস হবে না, নাকি 6-7 মাস হবে না?
অবশ্যই ৬ মাসের উপরেই হবে।
তো
কেমন কাটতেছে আপনাদের দিন কাল শুনতে চাচ্ছিলাম। আপনাদের চোখে এখন ঘুম ঘুম ভাব, আপনাদের যদিও এখন মনে হয় রাত, অনেক রাত।
আমরা ঘুমাই দেরি করে, আমরা তো 4টা 4:30
ভাব না, আমরা ঘুমাই আরো দেরি করে। ৪টা বাজে আমরা ঘুমাই।
ও আচ্ছা, তো এখন ইউএস তে কয়টা বাজতেছে?
দিকে ঘুমাই। এখন আমাদের আমেরিকাতে 3টা 5, 3টা 2
৩টা ৫।
ও
মনে, 3টা 2 বাজে। হ্যাঁ,
ওকে, আর আমাদের এখানে ২টা ২ বাজে। ওকে, ফাইনালি আপনি কেমন আছেন?
1 ঘন্টা
অ্যান্ড কিছুদিন আগে আমরা একটা পোস্ট দেখলাম যে ভাবি ইউএসএ এর সিটিজেনশিপ পেয়ে গেছে। সেটার অনুভূতি সম্পর্কে আমরা আজকে লাইভটা পুরো সেশনটাই হবে এই ইউএসএ এর সিটিজেনশিপটা যে পেলো, প্লাস এই যে জার্নিটা আপনি ইউএসএ তে স্টে করছেন মেবি ৩ ৩.৫ বছরের মতো হবে।
এখন ৪ বছর প্রায় ৪
না হবে।
ও ৪ বছর।
বছর।
এই জার্নিটা সম্পর্কে জানতে চাচ্ছি।
হুম।
না, আসলে অনেকে এর আগে আমাকে প্রশ্ন করেছে, অনেকে তো ভেবেছিল যে মিষ্টি ডিরেক্ট সিটিজেনশিপ হয়ে এসেছে। আসলে সিটিজেন ওয়াইফ যদি কাউকে বিয়ে করে তখন আমাদের দেশের আইন অনুযায়ী তাকে বলে মানে স্থায়ী বাসিন্দা সে আসতে পারে, বা তাকে বলে কি জানি বলে রেসিডেন্ট এলিয়েন, রেসিডেন্ট। হ্যাঁ, তো তার মানে সে যখন আমার সাথে এসেছে তখন সে গ্রিন কার্ড, যেটা বলে গ্রিন কার্ড, ওইটা নিয়ে এসেছে। গ্রিন কার্ডটা তাকে এখানে আসার পরে মেল করেছে, বাট ভিসাটা green card visa, permanent resident visa বলে, permanent resident, sorry, the permanent resident. তো অনেকে হয়তো জানেন সিস্টেমটা হলো, সে যদি ইউএস সিটিজেন বিয়ে না করে আসতো, সে যদি রেগুলার গ্রিন কার্ড নিয়ে আসতো বা ভাই বোন হিসাবে বা কারো ছেলে মেয়ে হিসাবে, তাহলে তার 5 বছর লাগতো অ্যাপ্লাই করতে। তো যারা ইউএস সিটিজেনের ওয়াইফ তাদের জন্য ওই 3 বছর হওয়ার 3 মাস আগে অ্যাপ্লাই করা যায়। তার মানে 2 বছর 9 মাসের মাথায় অ্যাপ্লাই করতে দেয়। হ্যাঁ, এবারে অনেক নিয়ম কানুন আছে যে তুমি আমেরিকার বাইরে কতদিন থাকতে পারবে, যদি বেশি থাকো ওগুলো কাটে। আমরা দুইবার আমেরিকার বাইরে গিয়েছিলাম, বাংলাদেশে একবার মনে হয় কতদিন,
একবার ১০ দিন, একবার ৭ দিন।
একদিন 10 7, 27 দিনের মধ্যে বাইরে ছিল। তো 30 দিন যদি যত একটু মাস হয় বেশি হয়, 30 দিন বেশি হয়ে গেলে ওটা আবার কাটে। কাটে মানে তোমার দুই মাইনাস হবে। হ্যাঁ, সে কতদিন সেটা মাইনাস হয়। তো এটা অনেক অনেক কি জানি বলে, তার অনেক পড়াশোনা করতে হয়েছে। ওরা এখানে 100 কোশ্চেনের মধ্যে দিয়েছিল না, হ্যাঁ, দিয়ে দেওয়ার আগেই বলে 100 কোশ্চেনের মধ্যে আমরা তোমাকে 10টা প্রশ্ন করব, যদি তুমি 10টার ভিতরে তুমি 4টা ভুল করতে পারবা, এই বিষয় করতে পারবে না।
১০০ কোশ্চেন, হ্যাঁ।
তো লাকি ও সমস্ত কোশ্চেন তো 6 মাস, 6 মাস না 7 মাস হয়েছে সব মিলে।
আমি ৮ মাস শুধু স্টাডি করছি।
হ্যাঁ, না, হ্যাঁ,
বুঝছো? কোনো কিছু যখন পরীক্ষা সামনে এসে পড়ছে তখন তোমার ভাইয়েরা বলছি আমি কোনো রান্না বান্না করতে পারবো না, কিচ্ছু করতে পারবো না, আমার কোনো ডিস্টার্ব করবে না, আমি জাস্ট পড়বো।
তখন আমি ছিলাম তাকে, হ্যাঁ,
সে আমার টিচার ছিল, কিন্তু অনেক বাজাবাজি হয়ে গেছে, এর জন্য তাকে বলছি যে
কোশ্চেন কি আগে আউট হয়ে গেছিল নাকি মানে ১০০
কোশ্চেন দিয়ে
না, কোর্স
টার মধ্যে?
100 কোশ্চেন দিয়ে দেয়, বলে 100 কোশ্চেন
তোমাকে ১০০ কোশ্চেন দিয়ে দেবে, তোমাকে র‍্যান্ডম কোশ্চেন জিজ্ঞেস করবে।
10টা জিজ্ঞাসা করবে, কিন্তু তুমি যদি
তো তুমি ১০০ কোশ্চেন থেকে তোমাকে র‍্যান্ডম ভাবে জিজ্ঞেস করবে, কিন্তু তোমার কোশ্চেন গুলা পুরো মুখস্থ করতে হবে, কারণ তোমার কোশ্চেন গুলা বুঝতে হবে যে তোমাকে কোন কোশ্চেনটা কোথা থেকে জিজ্ঞেস করছে।
ওকে। এটা কি রিটেন নাকি মৌখিক?
হ্যাঁ,
না, এটা মুখে, তোমার মুখে কোশ্চেন দিবে, তারপর তোমার রিডিং দিবে, তারপর রাইটিং দিবে।
মৌখিক পরীক্ষা ছিল। Okay, that's great.
তো
So ১ম এ তো গ্রিন কার্ড নিয়ে আমেরিকা গেলেন। এখন হচ্ছে আপনি সিটিজেনশিপটাই পেয়ে গেলেন। এই যে গ্রিন কার্ড থেকে সিটিজেনশিপ।
আমি বলি, তখন যখন সে গ্রিন কার্ড নিয়ে আসবে তখন অনেকে বলছে এই তো এখন আমেরিকা যে মিষ্টি টমকে ছেড়ে চলে যাবে। আমি জানি না লোকজন গুলো কোথায়, আমি জানি না তো। তো তারা যদি এখনো দেখে থাকেন তো যে মিষ্টি এখনো আছে। এবার তো আবার সেদিন অনেকে বলছে ও এখন মিষ্টি সিটিজেনশিপ পেয়েছে, আপনার কাজ শেষ, খেলা শেষ।
খেলা শেষ, এখন খেলা শেষ, আর দেখা হবে না।
অনেকে অনেক কিছু কিছু লোক আছে, একজন ভদ্র মহিলা, সে শিক্ষিত লোক, তাকে অবশ্য অনেকে বলেছে যে আপনার মাইন্ডটা ডেভেলপ করেন। কারণ আমি জানি না, মনে হলো সে লেখছে তার বায়োতে সে এই পাশ এই পাশ, তো অনেক বলছে আপনি শিক্ষিত হলে আপনার মানসিক চিন্তাটা ডেভেলপ করেন। আমাদের সাথে আমেরিকানরা কত কনগ্রাচুলেশন, আমাদের ওখানে সবাই না, আমার সবাই কনগ্রাচুলেশন, দুই একজন তো থাকে যারা সবসময় বলে আসছে। এখন আবার তাদের শুরু শুরু, এখন সে নাগরিক হয়েছে, এখন তোমাকে ফেলে পালাবে। লোকজন বুঝতেছে না আমরা যখন বিয়ে করেছি এক বছর পর পালাবে, সব সম্পত্তি নিয়ে পালাবে। ওকে, এই যে লোকের যে ধারণাগুলা, এই যে কথাবার্তাগুলো, এগুলা শিক্ষিত নয়, অশিক্ষিত লোকজনের কথা। তার ডিগ্রি থাকতে পারে, ডিগ্রি থাকলে তো শিক্ষিত হওয়া যায় না। হ্যাঁ, শিক্ষিত হলে অনেক কিছু লাগে। আমাদের তো একসময় যে আমাদের নাম করে দার্শনিক ছিল সক্রেটিস, সে তো পড়াশোনা করে নাই, অনেকে ছিল তো। এবং আমাদের যে বড় একজন নাম বিল গেট, বিল গেট তো কলেজ ড্রপ আউট। তো যে তোমার বড় শিক্ষিত হবে, পিএইচডি থাকতে হবে, বা তোমাকে মাস্টার থাকতে হবে, ব্যাচেলার থাকলে যে তুমি শিক্ষিত তা না, শিক্ষিতটা আলাদা জিনিস। যাই হোক, যারা এসব বাজে কমেন্ট, বাজে যাক যেটাই বলি, যে কমেন্ট গুলো করছেন আগে থেকে, তারা দেখেন আমরা আছি। আমাদের নেক্সট সেপ্টেম্বরে আমাদের 6 বছর হয়ে যাবে, হ্যাঁ, বিয়ে বলতে গেলে। তো ওকে, তাদের জন্য বলে আপনারা দেখে যান। আপনাদের নামটা আমি কখনো মনে রাখার চেষ্টা করি না, তবে যারা আছেন দেখছেন, আল্লাহ ভরসা, আল্লাহ বাঁচায় থাকলে আমরা থাকবো। যদি এখন হায়াত মরুত তো আল্লাহর হাতে, তাই না?
Definitely, definitely. কিন্তু এখন হচ্ছে সিটিজেনশিপ পেয়ে কোথায় চলে যাবেন আপনি? মিষ্টি আপুর কাছেই এটা কোয়েশ্চেন। মানে কোথায় যাবে সে এখন?
এখন তো আমি যেখানে খুশি সেখানে যেতে পারবো, তাই না? তো ভাবতেছি কোথায় যেতে পারি।
তো আমেরিকার বাইরে তো আর যেতে পারবেন না। আমেরিকার মধ্যেই থাকতে হবে, তাই তো?
না, আমি আমেরিকার যেকোনো বাহির দেশে যেতে পারবো।
না না, এখন তো আমি তো সিটিজেন,
আমার কোনো ভিসাও লাগবে না, কিছুই লাগবে না।
মানে সব দেশ না, 248টা আছে ম্যাক্সিমাম ভালো দেশগুলোতে আমাদের যেতে কোনো ভিসা লাগে না, কি বলছি?
তো আমার আর যাওয়ার কোথায় শখ আছে? ফার্স্ট আমার যাওয়ার শখ আছে। আমি একটু আগে যাব সুইজারল্যান্ড। সেখানে যাওয়ার আমার খুব শখ।
ওকে।
সেখানে যাওয়ার কিন্তু ফার্স্ট আমি এখানেই যাব। কিন্তু এখন আমেরিকার ভিতরে ফার্স্ট যাওয়ার চিন্তা আছে। আমরা যেটা প্ল্যান করতেছি, একটু হাওয়াই যাওয়ার চিন্তা ভাবনা করতেছি। হাওয়াইটা যাওয়ার খুব শখ। তো হাওয়াই যেতে পারি। কিন্তু এর এর ভিতর এখন যেতে চাচ্ছি না। কিন্তু সেপ্টেম্বর মাসে তো আমাদের ৬ বছর হবে। তো এটা একটা সারপ্রাইজ রইছে।
হ্যাঁ, একটা সারপ্রাইজ আছে আমাদের 6 বছরের সময়।
ওকে, আপনাদের অনেক, অনেক কংগ্রাচুলেশনস বিশেষ করে ভাবিকে because of এত স্ট্রাগল আপনাদের ৬ বছর পড়তে হতে যাচ্ছে প্লাস ৪ বছর এই আমেরিকার জার্নিটা <clears throat> একসাথে পুরো ফ্যামিলি ছেড়ে আপনারা স্টিল now আছেন। সো সবকিছু মিলিয়ে আপনারা যেই সিটিজেনশিপ পেয়েছেন এটার জন্য আপনাদের বা ভাবিকে বিশেষ করে অনেক, অনেক কংগ্রাচুলেশনস অ্যান্ড আপনারা দেশে আসবেন কবে? বাংলাদেশকে কি এখন ভুলে যাবেন?
আল্লাহ,
সেটাই চিন্তা করতেছি।
যে আমি ভাবতেছি যে ১ম ট্যুরটা বাংলাদেশেই হোক।
ডেফিনিটলি, ডেফিনিটলি অবশ্যই এনিটাইম আমাদের দেশে চলে আসবেন।
দেখা যাক।
আপনাদের জন্য তো welcome. আমার দেশ কি আপনাদেরও অবশ্যই দেশ। এটা তো অবশ্যই আপনাদের
আমাদের দেশ
আমাদের তো
মাতৃভূমি।
ওদিকে জন্ম হইছে তাতে কি ভুলা যাওয়া যায়? জন্ম তো কখনো কোথাও ভুলে যাওয়া যায় না।
হুম।
Definitely, definitely. So বর্তমানে এই আপনাদের লাস্ট ৬ থেকে ৭ মাস যে একটা গ্যাপ, ওটা কি নিয়ে ব্যস্ত মোটামুটি? এখন তো আপনাদের একটা আনন্দের মুহূর্ত। কিন্তু এখন বর্তমানে কি নিয়ে ব্যস্ত আছেন আপনারা?
না, একটু ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত আছি, আর টুকটাক কাজ আছে, দৌড়াদৌড়ির ভিতরে আছি। তো গত ৭ মাস খুব স্ট্রাগল। ও অনেক কিছু প্রমিস করেছে। সে একটা জুতো, তার জুতো, একটা জুতো সে পরতো, সে জুতোটাই বেশি পরতো।
আমি কাজ করি সেই জুতোটা পরে।
হ্যাঁ,
তা আমি সেই জুতোটাই পরছি।
ও আচ্ছা, ভাবি বিজনেস শুরু করে দিয়েছেন?
হ্যাঁ।
করার প্ল্যান আছে, মানে যেটা আমরা করতেছি না, একটা প্ল্যান আছে, এটা হয়তো সেপ্টেম্বর অক্টোবরের দিকে করব। সেটা এটাও একটা
ওকে।
তা আমি ততদিন মানে এই এতদিন তো মনে করো যে সিটিজেনশিপ জন্য আমি কোথাও গাড়ি চালানো শিখি নাই।
সারপ্রাইজ।
তো আমি এখন গাড়ি চালানোটা শিখবো। তো আমাকে স্কুলে ভর্তি করায় দিবে।
কারণ আমি চাই নাই সে 10 জন লোকের পিছনে গাড়িতে বাড়ি মেরে দেখ, এই করুক। এখন বাড়ি মারলে অসুবিধা নাই।
এখনো বুঝছো, এখনো সে ভয় পায়। এখনো সে ভয় পায়।
না, এটা হবেই, প্রথম প্রথম একটা অ্যাক্সিডেন্ট হবে।
সে ভয় পায় তুমি আমার তো
না, না, ১ম, ১ম তো আগে শিখতে হবে। ১ম এই তো আপনি গাড়ি নিয়ে রোডে চলে যাবেন না। আগে শিখতে হবে ইনডোরে, দেন আস্তে, আস্তে।
এখানে স্কুলে ক্লাস করলেই হবে। তা আমি বলছি তুমি আমাকে স্কুলে ভর্তি করে দাও ভালো হবে। তো এটাই ভালো হবে। তো স্কুলটা যেতে পারলে তারপরে মনে করো ড্রাইভিংটা শিখতে পারলে আমার একটু ভালো হবে।
না, আমিও একটু,
আমি একটু মলে যেতে পারবো, শপিং মলে যেতে পারবো।
হ্যাঁ, দেখা গেল গাড়ি ঘরে কেনাকাটা করে চলে আসছে। হ্যাঁ, তাকে তো
না, আমি বলছি যে আমি শুধু বাজারে যাব আর আমার মলে যাব। মানে শপিং মল করব। আর কিছু না। আর কোথাও যাব না। এই থেকে এই পর্যন্ত। আর দূরে কোথাও গেলে তুমি আমাকে নিয়ে যাবা।
ওকে।
হ্যাঁ, ভালো হবে। আমি করি না, আমি বাজারে যাওয়াটা খুবই হেট, মানে মানে বলি কি, আমি বাজারে গেলে আমি ০.৭৫ ঘন্টার মধ্যে বেরিয়ে আসি, তাকে নিয়ে গেলে ১-১.৫ ঘন্টা।
কিন্তু বেসিক্যালি ওখানে তো বাজার না। ওটা তো সুপার শপ আর বেটার কোয়ালিটি যেটা হচ্ছে আপনারা গেলেই সবকিছু আপনাদের হাতের কাছেই সব পান।
আমরা বলি মার্কেটে যাচ্ছি। হ্যাঁ।
আরে এত আরামে থেকেও বুঝছো তাও তার হয় না বুঝছো। তারপরেও গেলে এইটা ধরো এই লাইনে যাবো, সে আসে মানে মনে করো বাজার গ্রোসারি দোকানে যাওয়ার আগে সে হিসাব করবে, কি হিসাব করবে, আমি ওই লাইনে যাব, ওই লাইনে যাব, ওই লাইনে থেকে ওইটা আনবো ওইটা আনবো, তার মাথায় ক্যালকুলেট করে রাখবে।
আমি শোনো, আমি যখন না, আমি কি বলি,
কিন্তু আমি গেলে আমি সব জায়গাটা ঘুরি, ঘুরে ঘুরে আমার যেটা ভালো লাগে আমি সেটা নেই। তো গাড়িটা ভরলে আমি তারপর মনে করি না ঠিক আছে এখন হইছে।
আমি বলি, আমি তার ব্যাপারটা বলি, এটা সব মেয়েরাই করে মনে হয়। তো ধরো আমি জানি আমি কি কি লাগবে, তা আমি জানি কোন লাইনে কোথায় কি আছে।
কারণ আমরা তো ম্যাক্সিমাম হয়তো ২-৪ টা দোকান আছে, বাঙালি দোকানে গেলে বাঙালি ইন্ডিয়ান খাবারের জন্য যাই, আমাদের দেশি খাবারের জন্য। তারপর আমরা একটু ভিয়েতনামি স্টোর বা থাই স্টোরে যাই, থাই চাইনিজ, ওই চাই মানে বলছি ওখানে ওখানে মাছ টাছ সবকিছু পাওয়া যায়।
চাইনিজ স্টোর।
মাংসের জন্য আমরা যাই হলো আমাদের এখানে একটা বাঙালি দোকান আছে, ওখানে যাই। আর আমেরিকান ফুড যেটা ব্রেকফাস্ট অন্য কিছু লাগে, কি বলে সুগার, ফ্লাওয়ার টাওয়ার এগুলো লাগলে আমরা আমেরিকান দোকানে যাই। আমি জানি কোথায় কি আছে। আমি দোকানগুলো তো বিশাল বিশাল দোকান, বুঝছো না? এখন সে গেলে করবে কি, প্রতিটা লাইনে যাবে এইভাবে এইভাবে। এখন পুরো 20টা লাইন, 20টা লাইনে সে ঘুরবে, কিন্তু কিছু কিছু লাইন আছে আমাদের যাওয়ার দরকার পড়ে না। আমি হয় কি, আমি যখন যাই আমার মাথা এখন থেকে না, আমার অনেক থেকে আমি মাথার মধ্যে জানি আমার এই জিনিসগুলো কিনবো, সেও জানে, সে হয়তো 50টা জিনিস কিনবে, সেখানে যে সে আরো 20টা অ্যাড হয়ে যায় মাথার ভিতরে, পছন্দ হলে নিয়ে নিল। আমি এই যে 50টা জিনিস আমি মাথায় নিয়ে গেছি বা 30টা জিনিস, আমি 30টা জিনিস টুকটুক করে নিয়ে গাড়িতে রেখে আমি সোজা চেকআউটে চলে যাই।
এখন তো বাবা চালাক হয়ে গেছে। কি করে? আমি তো একটু ঘুম থেকে দেরি করে উঠি। কারণ আমি ঘুমাই একটু দেরি করে, তা আমার উঠতে উঠতে ২টা বা আমার একটু ঘুমটা পছন্দ।
সে একটু ঘুমায় বেশি, সত্যি কথা, ঘুমায় বেশি।
এখন কি করবা?
না করো, ঘুমাও, কিছু করার নাই।
তা আমি ঘুমাই, সে উইঠা যায়। আগে আগে উইঠা সুন্দর করে বাজার-টাজার করে আমি যখন উঠবো উইঠা তারপরে আমি বসবো তার পাশে। আমাদের এই যে ঘুম থেকে উঠে সে ওই যে আমাদের বাহিরে ওই যাবে, লেকের দিকে যাবে, বসবে। আমিও যাই একটু বসি। তখন আবার বলবে, "আমি কিন্তু বাজার করে ফেলছি। কোনো বাজার লাগবে না। এই সপ্তাহে কোনো দোকানেই যেতে হবে না।" তা আমি তখন ঝগড়া করি তার সাথে, আমার কিন্তু অনেক কিছু লাগবে যেগুলো তুমি আনো নাই। তাও আমার যেতে হবে।
ওকে, সো আমরা চাইবো যে নেক্সট টাইম রাত করে হলেও বাংলাদেশে দেখি আপনাদের সকালবেলাটা উপভোগ করার টাইমটা আমরা কখন দেখতে পাবো? হ্যাঁ, হ্যাঁ।
কোথায় কেটে গেল তো, গেল।
হয়তো ভাইয়াদের লাইনটা কেটে গেছে। সো
কেটে গেছে।
এখন দেখা যায় না আমাদের।
হ্যাঁ, এখন দেখা যাচ্ছে।
লাইট।
আচ্ছা।
আচ্ছা, এখন
যেটা হচ্ছে আমি কোয়েশ্চেন করতেছিলাম যে আপনাদের যে সুন্দর বাসার পাশে লেকে বসে আপনারা আড্ডা দেন বা আমি লাস্ট ভিডিওতে দেখলাম বারবিকিউ করতেছেন। সো আমরা চাচ্ছি যে নেক্সট লাইভ গুলো আমরা রাত হলেও করব। কারণ আমরা রাত কখন লাইভ করলে আপনাদের এই পুরো কি বলে ভালো দৃশ্যটা আমরা দেখতে পারি বা আমাদের দর্শকরাও দেখতে পাবে। কোন টাইমটা আমরা করতে পারি এবং তাহলে দর্শকরা জানা থাকলো।
এখন হলে হয় কি, আমরা যদি
না, তোমার ভাইয়াকে আমি বলছি, দাঁড়াও আমি বলি। তোমার ভাইয়াকে আমি বলছি আমার দরকার নাই, তুমি সকালবেলা উঠে সুন্দর করে শুভের সাথে লাইভ, আমি ঘুমায় থাকবো, আমার ডাকবা না, তুমি প্রতিদিন লাইভ করো, আমার কোনো প্রবলেম নাই।
না, আমি মাঝে মাঝে
না, না উইকলি একটা।
তারপরে আমার এখন তো সিটিজেনশিপ পেয়ে গেছে, এখন তো বউ নাই, বউকে দেখা যাচ্ছে না।
না আসলে আমি মাঝে মাঝে আমার আইডি থেকে লাইভ একটু করি ওই লেকের আমার বাসায়, আমার খুব ভালো লাগে। ওখানে অনেক হাঁস আছে, মানে অনেক হাঁস বলা যায়, অনেক সাইজের হাঁস আছে। হাঁসগুলো ওখানকার লেক, প্রাইভেট লেক, আমাদের যত নেইবারহুড ওরা 5 to 6 kilometre ঘুরে ঘুরে গেছে।
হ্যাঁ, তোমারও তো পাপা করে ডাকে।
হ্যাঁ, হাঁসগুলো সকালবেলা।
হাঁসগুলো নাকি তাকে পাপা বলে,
হ্যাঁ, আমার দুটো হাঁস আমাকে খুব ভালো করে চিনে, ওদেরকে আমি অনেকটু খাওয়া দেই। ওরা আবার লেকের মস্তান, অন্য হাঁসদেরকে আসতে দেয় না, আসতে দেয় না।
অন্য হাঁসদের আসতে দেয় না, বুঝছো, আমাদের এখানে।
হ্যাঁ, তো ওই হাঁসগুলো
তাহলে আমরা বাংলাদেশ টাইম যদি আমরা ১টা বাজে লাইভ করি তাহলে কি আপনাদের দুজনকে পাওয়া সম্ভব? তাহলে আমরা বৃহস্পতিবার নাইটে একটা ট্রাই করব, যেহেতু লেট নাইট পরের দিন শুক্রবার।
তো দুটো বাজে, দুটোতে সে উঠে যায়।
না, 2টা বাজে না, আমি 1টা বাজে, আমি 12:30টার দিকে উঠে যাবো। যাও বল।
ওকে, তাহলে আমরা ট্রাই করব যে নেক্সট বৃহস্পতিবার বা মাসে ২ টা বৃহস্পতিবারে আমরা রাত ১টাতে লাইভ করার। তাহলে কি হবে আপনাদের যেই দৃশ্যগুলো আম আ কি আ সৌন্দর্যগুলো আমরা দর্শককে দেখাইতে পারবো। এবং আড্ডাও হলো একটা ভালো।
হ্যাঁ, দেখ, আরেকটা কথা বলে দিই, কারণ এটা আমাদের নতুন পেজ, আমাদের আগের পেজটা কিন্তু একটু প্রবলেম হয়েছে দেখে ওই পেজটায় কিছু ছাড়া হচ্ছে না, আর ওইখান দিয়ে আমরা লাইভ যাচ্ছি না। এটা আমাদের নতুন পেজ, আজকে আমরা এখানে নতুন প্রথম আসলাম না, এটা আমাদের, আমরা মাঝে মাঝে লাইভে গেছি এটার ভিতরে,
না, এটা হ্যাঁ, এই পেজ থেকে আমরা না, আমরা লাইভে গেছি, বাট এরকম তোমার সাথে কথা বলে লাইভ হয় না, এই প্রথম।
এটা আজকে প্রথম এই পেজে।
হ্যাঁ, এখন থেকে আমরা এই পেজে কার্যক্রমগুলো রাখবো। আর আপনারা কবে অ্যাক্টিভ হচ্ছেন আবার ভিডিওতে? মানে এখন তো সবকিছুই শেষ। এখন কি নিয়ে ব্যস্ত, আবার লাইভ ভিডিও কবে পাচ্ছি?
রিল ছাড়ে, কিন্তু কি জানি বলে ওই যে আগের মতো রান্না বান্না একটু কম হয়, আমি বাইরে খাওয়ার পরে বেশি।
রান্না বান্না না হলেও প্রতি সপ্তাহে বুঝছো আমার বাড়িতে লোকজনের অভাব পাবা না, সেই রান্না বান্না গুলো সব আমার করতে হয়, সেগুলো সব আমার করতে হয়।
না, এইটা একটা সেরা।
এখন আমি বলে বাইরে গ্রিল কিনছে, আমি বলছি এখন থেকে যে আসবে সবাই গ্রিল করবে, বারবিকিউ করবে, সবাই রান্না করে খাবে, আমি আর পারবো না।
না, আমার বন্ধুরাই বলেছে।
এখন সবাই আসে আমার রান্না খেতে, বুঝছো?
না আসলে না, না, যারা আমার বন্ধু আছে যারা এর আগে
তারা এখন বুঝছো কিছুটা ইয়া হয়ে গেছে, তারা মনে করো এই যাওয়ার সময় তারা খাওয়াও নিয়ে যেতে হবে।
<laughs>
না, প্রথম আমরা যেহেতু উইন্টার বাইরে অনেক ঠান্ডা, ওরকম বাইরে আড্ডা দেওয়া একটু কম হতো। হ্যাঁ, বসতাম, বসেছি ২-৩ বার বসেছি। কিন্তু ওটা সময়টা হলো বাংলাদেশের সময় ভোর ৪টা ৫টার দিকে, আমাদের বিকেলবেলা। হ্যাঁ? আর উইন্টারের দিন ছোট ছিল। ৫:৩০ সন্ধ্যা হয়ে যেত। এখনো বাইরে বসতে পারি। কিন্তু প্রবলেম কি, বাইরে বাড়ির পিছনে সবাই লাইট আছে, কিন্তু আমাদের
না, না, দিনের আলোর মতো এতটা ভালো হবে না।
হবে না।
আবার রাতে এটা কাছে থেকে মানে ক্যামেরাতে ভালো আসবে না। কিন্তু রাতে আবার ওই মুহূর্তটা চোখ দিয়ে দেখতে সৌন্দর্য।
হ্যাঁ,
ক্যামেরাতে হয়তোবা এত ভালো আসবে না।
তারপর বাতাসে মনে হয় যে ঢেউ হয়, কি সুন্দর।
অনেকের বাড়ির পিছনে বড় ঢেউ।
কিন্তু তোমার এখানে আমরা চেয়ার নিয়ে বসি, মাছগুলা ফাল দিয়ে ওঠে।
লাফ দিয়ে ওঠে।
অনেক মাছে, অনেক।
হ্যাঁ।
তাহলে আমরা নেক্সট আরো ১৫ দিন পরে বৃহস্পতিবারে আমরা একটায় লাইভে যাব। একটা মানে ১৫-২০ মিনিট, because of তখন আমাদের লাইভ সেশনটা তো হবে এবং লাইভটা পেজে আর্কাইভ ও থাকবে। আমাদের যেই ভিউয়ার্স গুলো আছে তারা পরেও দেখতে পারবে। আর আশা করি লেট নাইট হয়, কারণ ফ্রাইডেতে আমাদের এখানকার অফ ডে। সো অনেকে লেট নাইট পর্যন্ত জাগে। সো আমরা বৃহস্পতিবার দিনই লাইভটা কন্টিনিউ করতে পারি। যদি আপনাদের পুরো বাসার যে সৌন্দর্যটা আমরা ভিউ মানে বাইরের যে ভিউটা আমরা দেখানোর জন্য।
দেখি ওটা চেষ্টা করব।
হ্যাঁ, ওইটাই করব। আর আমরা বলব যে একটু কাইন্ডলি আপনিও অ্যাক্টিভ হন।
আমি বাংলাদেশ সময় ১২টার আগেই ঘুম থেকে উঠে যাই। হ্যাঁ, সে উঠে দেরি করে। তখন একটা হয়তো বাংলাদেশে ১টা বেজে যায়।
তোমারে তো বললাম তুমি লাইভ করবা।
না। তো দেখি একদিন করা যাবে।
আচ্ছা।
আর
হ্যাঁ, আর আমরাও চাচ্ছি যে আপনি শর্টস এ একটু ফোকাস করেন। শর্টস বলতে আপনার যে কথাবার্তাগুলো দর্শক জানুক, একটু ফানি টাইপের হইতে পারে, বোঝানো টাইপের হইতে পারে। সেগুলো নিয়ে আমরা আগাবো, সেটা ডিসকাশন করে। অ্যান্ড আমরা কিছু কমেন্ট পড়ি। কমেন্ট পড়ে হচ্ছে আমরা যেমন রুবেল লেখছে কুয়েত প্রবাসী ভাই এন্ড আপুকে অনেক সুন্দর লাগছে।
Thank you.
Thank you.
Rehnuma লেখছে হচ্ছে আসসালামু আলাইকুম ভাইয়া এন্ড ভাবি, কেমন আছেন আপনারা? অনেক অনেক শুভ কামনা রইলো আপু।
আসসালাম, আমরা ভালো আছি। Thank you.
Farhana লিখেছে শুভকামনা রইলো সবার জন্য।
Thank you.
Nusrat লেখছে ইউটিউব থেকে ভালো খবর। ভালো খবর কি সিটিজেনশিপের জন্য বললো ভাবিকে হয়তোবা।
Thank you.
ও লিসা নামে একজন লেখছে হাই কেমন আছো মিষ্টি? অনলি মিষ্টি আপুকে জিজ্ঞাসা করছে।
Thank you.
তুষি বিশ্বাস দিছে হাই মিষ্টি এন্ড Tom.
হ্যালো।
সো আমাদের যেহেতু এটা নতুন পেজ, অনেক এনগেজমেন্টটা হয়তো আগের মতো হচ্ছে না। ইন ফিউচার আরো হবে। সো আজকে আমরা লাইভটা এই পর্যন্তই কন্টিনিউ করলাম। অ্যান্ড ভাইয়া অ্যান্ড ভাবিকে again congratulations because of citizenship পেয়ে গেছেন। এখন তো আপনাদের কোনো টেনশন নাই। অ্যান্ড নেক্সট ডে আমরা আশা করি আবার আমরা YouTube plus Facebook এ কন্টিনিউ করব।
আমি বাংলাদেশে থাকবো, সে আমেরিকায় থাকবে।
ও আচ্ছা, এখন তো মানে বাংলাদেশে থাকলে তো সিটিজেনশিপ এর কোনো প্রবলেম হবে না।
তুমি বাংলাদেশে দরকার হলে একা একা যেও, কোনো প্রবলেম নাই। আবার বলতেছিল সে, কিন্তু সে তাকে বললাম তুমি তাহলে একা যাও, সে বলল না আমি একা যাব না। হ্যাঁ, আমি হ্যাঁ, তো দেখি চিন্তা ভাবনা করতেছি যখন সুযোগ সুবিধা দেশে তো আসতে হবে, দেশে অনেকদিন আসি না।
২ বছর হয়ে গেছে।
2 বছর হয় না, 1.5 বছর হয়েছে।
না, ২ বছর হয়ে যাইতেছে।
আর কি বলি, এই ডিসেম্বরে, এই জানুয়ারিতে 1 বছর হয়েছে।
তাহলে ডিসেম্বরের প্ল্যানিংটা বা সেপ্টেম্বর প্ল্যানিংটা করেই চলে আসেন। তখন তো একটু আমাদের এখানে একটু উইন্টার এর ভাইবস থাকে। আর
সেপ্টেম্বরে তো গরম থাকে।
আমাদের তো না, না, আমাদের হ্যাঁ, সেপ্টেম্বর হ্যাঁ, নভেম্বর থেকে একটু ঠান্ডা, ঠান্ডা ভাইবস। ডিসেম্বর জানুয়ারিতে পুরোটাই ঠান্ডা থাকে।
না থাক, আমার ঠান্ডা দরকার নাই। আমি গরম ঠিক আছে। এমনি আমেরিকায় যেতেছি তারপর
তাহলে সেপ্টে তাহলে বাংলাদেশে তো আর সেপ্টেম্বরের মতো, বাংলাদেশে তো আর আমেরিকার মতো লাগে না, ঠান্ডা পড়ে না।
না, বাট আমার কাছে ওয়েদার ঠিক আছে।
যাই হোক।
কিন্তু আমেরিকাতে যেরকম একটা গরম আর আমেরিকাতে যেরকম একটা ঠান্ডা, বাংলাদেশে ওরকম না।
আমাদের কাছে চলে
তারপর বাংলাদেশের গরমটা আমেরিকার গরমের মতো না। আমেরিকার মানে রোদের তাপটা বাইরের ভেতর হয়তো বা আমরা সারাক্ষণ তো এসির ভিতরে থাকা হয়, এর জন্য মনে হয় আমাদের কাছে বাইরে গেলে রোদটা মনে হয় যে শরীরে যায় পুড়ে যায়, এরকম অবস্থা হয়। আর কিন্তু বাংলাদেশে ওরকম ফিল লাগে না। আমি বাংলাদেশে মনে করি ঠিক আছে।
না, বাংলাদেশে হয়তোবা আপনি আপনি এই যে এই টাইমটা আসেন নাই, এখন থেকে গরমের তাপমাত্রা বাড়তে থাকবে আপু, মানে বিশ্বাস করতে পারবেন না। এখন বাংলাদেশেও হিউজ পরিমাণ গরম পড়ে।
ও আচ্ছা, তাই না?
এইজন্য বলছি বাংলাদেশে তো ওরকম শীত পড়ে না। যদিও আমরা ঢাকাতে থাকি ফিল করি না।
না। আমি বাংলাদেশে বিয়ের পরে তো কতবার যাওয়া আসা করেছি, যখন সে
না, কিন্তু ভাইয়ার তো ইচ্ছা ছিল যে পটুয়াখালীতে সে সে একটা কি বলে ছনঘরের মতো থেকে ওইখানে একটা স্টে করবে। তার
কুয়াকাটা, হ্যাঁ,
হ্যাঁ, করুক, আমার সমস্যা নেই। কিন্তু আমি থাকতে পারব না। আমি থাকতে পারব না।
না, এখন তো ভাবির টেনশন নাই। Because of ভাবি এখন সিটিজেনশিপ পেয়ে গেছে। এখন ভাইয়াকে এখানে থাকুক, ভাইয়া যেখানে থাকুক, এখন নাথিং ম্যাটার।
এখন যেখানে মন চায় সেখানে যাক, আর আমি যেখানে মন চায় সেখানে যাক। কিন্তু দুজন দুজনরে ছাইড়া যাব না। কিন্তু যেখানে খুশি ফ্রিডম দিয়ে দিলাম। যেখানে ঘুরতে মন চায় ঘুরো, আমাকে আমার ফ্রিডম দিয়ে দাও, আমি যেখানে মন চায় সেখানে ঘুরবো।
ঠিক আছে।
ঘোরা।
অনেক
মিলে ঘুরবোটা বলা হয়। যাই হোক, আমরা সাধারণত এখন পর্যন্ত আমার মনে হয় কেউ কাউকে রেখে এক রাত্র কোথাও থাকি নাই।
না আসলে।
আমেরিকা আসার পরে কোথাও এক রাত্র থাকে, যেখানে গেছি দুজনেই যাই। এই রেস্টুরেন্টে আমরা যাই, রেস্টুরেন্ট টেস্টুরেন্ট যাওয়া হয়, কিন্তু তখন তো বাংলা, এই জন্য মাঝে দু একবার লাইভ করেছিলাম রেস্টুরেন্ট থেকে।
হুম।
হ্যাঁ, এটা ঘোরাঘুরি করা হয়, কিন্তু বাংলাদেশের সাথে টাইমই মেলাতে।
ঠিক আছে।
ওকে, তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন অ্যান্ড আমরা আবার খুব শীঘ্রই আবার আমরা লাইভে প্লাস ভিডিওতে অ্যাক্টিভ হব এবং দর্শকদের আবারও জানিয়ে রাখি আমাদের এটা নতুন পেজ অ্যান্ড এই পেজে আমরা অ্যাক্টিভ থাকবো। এই পেজের সাথে আপনারা অ্যাক্টিভ থাকবেন আশা করি।
Okay, thank you.
Thank you.
Okay, bye.
Thank.
Bye.